Radhe Radhe. তো কি সব ভালো তো? তো অনেকেই ভাবছো যে ভিডিওটা এতদিন পর কেন, মোটামুটি হচ্ছে দশ বারো দিন ভিডিও আসছে তোমাদের মানে আমার এই পেজে আর কি। তো এতদিন পর কেন, কারণটা হলো একটাই যে এখন ওয়েডিং সিজন। তো তুমি অনেক মানে তোমরা অনেকেই জানো যে আমি এখন ওয়েডিং পারপাসে কাজ করি আর কি, মানে অ্যাজ এ সিনেমাটোগ্রাফি হিসাবে। তো সেক্ষেত্রে এখন মোটামুটি কাজ ছিল, তো সেই সমস্ত কাজ মিটিয়ে এতদিন মানে ব্লগ করার মধ্যে করার মতো সময় পেয়েছি আর কি। তো তার মাঝে একবার ক্যামেরাও কিনতে গেছিলাম, তো সেটার ব্লগও আমি দিয়েছি একটা ছোট্ট করে মিনি ব্লগ টাইপের। তো ওই ক্যামেরা কিনতে যাওয়া কিংবা হ্যান ত্যান এইসব নিয়ে প্লাস ওয়েডিংয়ের কাজ কাজকাম নিয়ে, তো আর ব্লগটা কন্টিনিউ তখন করতে পারিনি, মানে ব্লগ করার সময়টাই পাইনি। আর যাও বা বিয়েবাড়ি গিয়ে ব্লগ ফ্লগ যা হবে হবে, কারণ বিয়েবাড়িতে প্রচুর নয়েজ থাকে, আমি কথা বলে কিছু বুঝতে পারা যাবে না, আর অপোজিট হয়েছে এদিকে গান, মানে চারিদিকে বিরাট সমস্যা, ওই কারণে ব্লগ কন্টিনিউ হয়নি। তো যাই হোক, আজ থেকে আবার কন্টিনিউ হচ্ছে। তো এখন মোটামুটি কিছুদিন ফাঁকাই আছি, তো ভাবলাম যে ব্লগটা এখন শুরু করা যেতেই পারে। তাহলে চলো আজ থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করা যাক। এখন জানি না কতদিন কন্টিনিউ হবে, কারণ এরপরে বারো তারিখ কাজ আছে, বারো তেরো, তারপরে যতদিন পারবো ততদিন ব্লগ দেওয়ার চেষ্টা করবো, কারণ সময় থাকলে কেন দেবো না ভিডিও, অবশ্যই দেবো। জানি অনেকেই হয়তো ভিডিও দেখো না, আবার অনেকেই দেখো। খুব সামান্য কিছু সাবস্ক্রাইবার নিয়ে কিংবা ফলোয়ার্স নিয়ে আমি মানে আমার পেজটা কন্টিনিউ করছি কিংবা আমার যে ইউটিউব চ্যানেলটা সেটা কন্টিনিউ করছি। তো এই কটা মানে ভিউয়ার্স আছে তাদের জন্য ভিডিও দিই বিশেষ করে। তো যাই হোক, চলো আর ভাটনা বকে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখন এই যে বিকেলবেলা, আর বিকেলবেলা এখন চলেছি দোকানে। তো দোকানে এসেছি, কিন্তু দোকানে এখন কোনো কারেন্ট টারেন্ট নেই, এদিকে লাইন নেই আর কি। তো সেখানে হলো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর এখন আমি বাইরে রয়েছি, তো কারেন্ট আসলে যাবো দোকানের দিকে আবার। তাহলে চলো কারেন্ট আসুক, দোকানে ঢুকি, তারপর কথা হচ্ছে আবার। তো গাইজ এখন আপাতত রয়েছি দোকানেই, তো লাইন ফাইন চলে এসেছে। তো তারপরে কাস্টমার ফাস্টমার ছিল, তো যাই হোক তখন আমি ভিডিওটা আবার কন্টিনিউ করা হয়নি, তো এখন থেকে আবার কন্টিনিউ করছি। তো ভেবেছিলাম একটু ঘুরতে ঘুরতে যাবো, তো মনে হচ্ছে না যাওয়া হবে বলে, কারণ এখন বেজে গেছে প্রায় মোটামুটি সাতটার মতো বাজে। তো এরপর আর যাওয়া হবে বলে আমার মনে হচ্ছে না। আবার যেতেও পারি ঠিক নেই, কারণ ইচ্ছে করছে যেতে, কিন্তু যাওয়া যাওয়া হবে কিনা এখন সেটাই দেখার বিষয় যে কোথাও যাওয়া হচ্ছে কি হচ্ছে না। তো মূলত ইচ্ছে ছিল যে একটু বহরমপুর ঘুরতে যাব, তারপরে একটু শ্বশুরবাড়ি যাবো, তো সেটা হয়ে উঠবে বলে আমার মানে মনে হচ্ছে না, কারণ একটা এডিট রয়েছে, তো সেটাকে আমাকে কমপ্লিট করতে হবে, কমপ্লিট করে কালকে ডেলিভারি করতে হবে। তো সেই একটা চাপ যে সেটা এডিটটা কমপ্লিট করব নাকি ঘুরতে যাব। তো আমার মনে হয় যে কাজ সেরে যাওয়াটাই বেটার। তো দরকার পড়লে মানে আজকে ঘুরতে গেলে কালকে হবে, তবুও ভালো, কিন্তু কাজ না করে যাওয়াটা ঠিক আমার স্বভাব হয় না। তো যার জন্য ভাবছি কাজ করে তারপর যাব। তো চল এখন দোকানে থাকি, আর এমনি পাড়ার মধ্যে কোথাও গেলে যাচ্ছি, না গেলে না যাচ্ছি, না হলে বাড়িতেই এডিট ফেডিট এইসব এইসব নিয়ে বসে থাকতে হবে, কিছু করার নেই। কারণ যেহেতু কালকে কথা দিয়েছি অলরেডি, তো সেটা করতেই হবে। যেহেতু আজকে একবার বলেছিলাম যে আজকে আমাদের ডেলিভারি করে দেবো, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ বুঝতে পারি অনেকক্ষণ রাত জাগা ছিল, তো এখনও সেই মানে ঘুমের ঘোরটা রয়ে গেছে আর কি। তো যার জন্য কমপ্লিট করতে পারিনি, আজকে কমপ্লিট করার কথা। তো দেখা যাক কতটা করতে পারি কমপ্লিট। তো চলো এখন একটু চাটা খাওয়া যাক, চা খেয়ে একটু ফ্রেশ হওয়া যাক। চলো। তো গাইস নিয়ে নিয়েছি এক কাপ চা। তো আজকে সন্ধ্যাটা এক কাপ চা দিয়ে শুরু হোক, কারণ কোথাও তো যাওয়া হচ্ছে না, বললাম কাজ করতে হবে। যাই হোক, তো সন্ধ্যাটা চা দিয়ে শুরু হচ্ছে, আশা করি খুব ভালো হবে। তো চলো দেখি খাই।
তো গাইজ এখন সময় হয়ে গেছে দোকান থেকে বাড়ি আসার, তো সেই জন্য দোকান থেকে বাড়ি চলে এসেছি। এখনও ঢুকিনি বাড়ি, বাড়ি সবাই ঢুকবো। তো ভাবলাম ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর এখন করতে হবে এডিট, কোথাও যাওয়া হচ্ছে না, এডিট করে কমপ্লিট করে কালকে ডেলিভারি করতে হবে, যার জন্যই আর কি। তো চলো এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে এডিটে বসা যাক। তো চলো। হে গাইজ, তো কালকের ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি যে কারণে, সেই কারণটা হলো তোমাদের বলেছিলাম যে আমার কিছু ভিডিও এডিট বাকি আছে, তো সেগুলোর আজকে ডেলিভারির কথা ছিল, তো তার জন্যই দেখলাম যে এডিটটা কমপ্লিট করি, তারপর যা খুশি হবে আর কি। তো যাই হোক, আজকে আজ থেকে আবার ব্লগটা এই ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন হয়ে গেছে দুপুরবেলা, সকাল থেকে কোনো সময় পাইনি, কারণ ওই কাজটা ডেলিভারি করতে গেছিলাম যে কারণে, তো তার জন্য সকাল থেকে কোনো রকম মানে ভিডিও করার কোনো সুযোগই পাইনি। আর দোকান খুলেছিলাম, দোকানে একটু কাজের প্রেশার ছিল আজকে। তো যাই হোক, এখন দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো। তো গাইজ এখন গেছে বিকেলবেলা, আর এখন বেরিয়ে পড়েছি আবারও দোকানের উদ্দেশ্যে। কালকে এরকম বিকেলবেলাতে দোকান যাওয়ার থেকে শুরু হয়েছিল ব্লগটা, আর আজকেও এখন বিকেলবেলা এখনও যাচ্ছি দোকানে আর কি। তো চলো এখন আর বেশি না বকে দোকান যাওয়া যাক, কাজকাম করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো।
এখন দোকান থেকে সরাসরি চলে এসেছি বহরমপুর, কারণ বহরমপুরে একটা কাজ ছিল। তো যাই হোক, সেই কাজটা আর ভিডিও করা হয়নি। তো তারপরে ভাবলাম যে মোমো খাওয়া যাক। তো মোমো খেতে চলে এসেছি এখন জেলখানার ঠিক পিছন দিকে, মানে এসডি অফিসের চৌরাস্তার মোড় আছে, ঠিক সেই জায়গায় বহরমপুর। তো এখন এখান থেকে মোমোটা খাবার, এখানে মোমোটা খুব ভালো করে। এর আগে একবার খেয়েছিলাম, তো সেদিন খুব ভালো লেগেছিলো, সেদিন দ্বিতীয়বার মানে ভিডিও করা হয়নি, তো ওই জন্য আজকে দ্বিতীয়বার চলে আসলাম। এখানকার মোমোর টেস্ট সত্যি অসাধারণ, অন্য যত জায়গায় খেয়েছি আমি বহরমপুরের মধ্যে সব থেকে বেস্ট আমার এখানে লেগেছে। তো তোমরা চাইলে এখানে এসে একবার একবার খেয়ে দেখো কেমন টেস্ট না টেস্ট, তারপর বলো। তাহলে চলো মোমোটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
তো গাইস আপাতত এখন বহরমপুর থেকে বাড়ি চলে এসেছি, আর মনে হচ্ছে না ভিডিওটা কন্টিনিউ করা হবে, তো ভিডিওটা অনেকটা ছোটো হয়ে গেল। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। বেশ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও ছোটো হলো ঠিক আছে, নেক্সট ভিডিওগুলো বড় হবে। টাটা।